নমস্কার, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককেই স্বাগত। আচ্ছা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গলার পরিস্থিতিটা অতটা ভালো নয়। তবুও আমি একদম কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের প্রত্যেকের জন্য nursing entrance, ANM, GNM, JENPAS UG থেকে শুরু করে আদার্স যে এন্ট্রান্সগুলো আছে, CHO recruitment, তারপর হচ্ছে তোমাদের STAFF NURSE recruitment এবং হচ্ছে ANM posting, সমস্ত বিষয় একটা ভিডিওতে আমি কভার করতে চাচ্ছি। এই কারণেই, কারণ তোমরা যারা নার্সিং ক্যান্ডিডেট রয়েছো, এখনও চাকরি পাওনি, তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে আমি এটা মনে করব যে আমার এই যে ভিডিওটা তোমরা একবার মনোযোগ দিয়ে ভালো করে দেখো। আপডেট তো থাকছেই, পাশাপাশি কিছু বিষয় এখানে উঠে আসবে যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি, তার সাথে নার্সিং পেশা মানে কীরকমভাবে এখন সম্পর্কযুক্ত সেটাও তুলে ধরবো। কিছুদিন আগে একজন স্টাফ নার্স দিদি সাথে আমার কথা হয়েছিল, তো উনি একটা বলেছিলেন যে একটা কথা, কথায় কথায় যে নার্সিংয়ের সেকাল আর একাল। উনি যেহেতু চাকরি পেয়েছেন, তো সেই বিষয়টায় ওনার কিছু ব্যক্তিগত বক্তব্য আমার কাছে বলেছিলেন। তো সেটা বাস্তব পরিস্থিতির সাপেক্ষে তিনি বলেছিলেন এবং সেটা যে অক্ষরে অক্ষরে সত্যি সেটা আমরা মানে বিশেষ করে আমি উপলব্ধি করতে পেরেছি এবং আশা করি তোমরা সে বিষয়গুলো উপলব্ধি করতে পারছো। আচ্ছা, যাই হোক, তো প্রথমেই আমি একটা বিষয় আসি যে আমার এই MixedTube Media চ্যানেলটি তোমাদের মানে আমার একটাই অঙ্গীকার, সবার পাশে সবার আগে। অর্থাৎ তোমাদের কোনো রকম কোনো ধরনের কোনো সমস্যা যখন হয় বা কোনো ক্ষেত্রে যদি অনিয়ম হয়, তাহলে কিন্তু আমি সোচ্চার হতে বা তোমাদের সাথে হাতে হাত মিলিয়ে প্রতিবাদ করার ক্ষেত্রে কিন্তু আমি একবারও ভাবি না, একদম সঙ্গে সঙ্গে আমি যাকে বলে তোমাদের পাশে চলে যাই। কারণ এটাই আমার নৈতিকতা এবং এটাই আমার যাকে বলে মানসিকতা, এটাই আমার যাকে বলে তোমরা ক্যারেক্টার বলতে পারো। দু একদিন আগে একটা ফোন পেয়েছিলাম, তো যাই হোক আমি সেটাতে অতটা মাইন্ড করিনি, কারণ চ্যানেল আছে, সে ব্যবসা করবে, পাশাপাশি তাদের থেকে অবশ্যই স্টুডেন্টরা উপকৃত হচ্ছে, তো আমি একেবারে খারাপ বলবো না। তবে যিনি ফোন করেছিলেন তো ওনাকে জাস্ট একটা বার্তাই দিতে চাইবো যে সে আপনারা অবশ্যই ছাত্রছাত্রীদের ভালোর জন্য করছেন, তো হ্যাঁ, যাতে লাস্ট অর্থাৎ শেষটা তাদের যাতে ভালো হয় সেই বিষয়টা দেখার প্রত্যেকটা আমাদের যারা ইউটিউব অর্থাৎ এই বিষয়ে নার্সিং রিলেটেড ভিডিও তৈরি করি, তাদের আমাদের কিন্তু একটা দায়িত্ববোধ সে বিষয়টা থাকে, তো সেটা আমাদের ভুলে গেলে চলবে না। ওকে, আচ্ছা, এবার আসি আপডেটের কথা। দেখো, তোমাদের শুরুতে প্রথমে আসি নার্সিং এন্ট্রান্স 2025 ANM GNM এবং বিএসসি নার্সিং বা তোমাদের প্যারামেডিক্যাল বিএসসিতে জেনপাসে যেগুলো আছে। তো তোমাদের প্রথমে যে কথাটা বলবো, আমি বিষয়গুলো ইয়াতে আসি। প্রথমে রেজাল্টের বিষয়টা বলি। দেখো, তোমাদের রেজাল্ট আমি আগেই বলেছি যে নভেম্বরের সেকেন্ড উইক, খুব সম্ভবত নভেম্বরের সেকেন্ড উইক, কারণ বেশি লেট আর হচ্ছে না, এবার কিন্তু দ্রুত তোমাদের রেজাল্ট পাবলিশড করা হবে। তো এই 27 তারিখে সম্ভবত সব অফিস একদম রেগুলারলি শুরু হয়ে যাচ্ছে আবার আগের মতো, কারণ পুজোর ছুটি 24 তারিখে শেষ, 25 তারিখ থেকে হয়তো খুলবে অফিসগুলো, 27 তারিখে থেকে একদম রেগুলারলি সব কাজকর্ম শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে সেকেন্ড উইক তোমাদের আমি সম্ভাব্য রেজাল্টের ডেট ধরে নিচ্ছি সেকেন্ড উইকটা নভেম্বরের, ANM GNM JENPAS UG উভয়ের ক্ষেত্রে বা আদার্স যে এন্ট্রান্সগুলো দিয়েছো তোমরা তাদের ক্ষেত্রেও। আচ্ছা, এবার তোমাদের এই বিষয়টা ANM GNMটা আমি প্রথমে আসি। বিএসসি নার্সিংটা দেখো, বিএসসি নার্সিং খুব একটা ভালো কোর্স, অবশ্যই যারা সরকারি চান্স পাবে সরকারি কলেজে তাদের তো অবশ্যই খুব ভালো বিষয়, কারণ একটা ভালো কোর্স, স্কোপ বেশি, এবং যখন তোমরা জয়েন করবে সেক্ষেত্রেও তোমাদের কম্পিটিশানটা ANM GNMদের থেকে যেমন একটু কম, তো এবং স্যালারিও তোমাদের বেশি, স্কোপ ভালো, তো সব কিছু তোমাদের কিন্তু বেটার। এবং যারা পাবে না হয়তো অনেকে প্রাইভেট থেকেও করবে, ঠিক আছে। আচ্ছা, এবারে ANM GNM এর ক্ষেত্রে যে প্রশ্নটা সবার আগে আসে সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্যান্ডিডেট তারা ANM এর দিকে ঝুঁকে আছে, মানে ANMটা করতে চায়, এটা প্রবণতা কিন্তু আগের থেকে চলে, আমার আগের থেকে বলতে 2022 থেকে ধীরে ধীরে এটা যাকে বলে ঊর্ধ্বগামী হচ্ছে। তো দেখো, সেক্ষেত্রে প্রসঙ্গক্রমে যেটা আসে সেটা হচ্ছে যেমন ANM যে করলে তুমি একটা যে গভর্নমেন্ট চাকরি পাবে সেটা কিন্তু কনফার্ম। এবারের 2022-24-এর যে ব্যাচটা পাস আউট করেছে সেক্ষেত্রে তাদের কিন্তু এক বছরের মতো প্রায় হয়ে গেল, এখনও তাদের কিন্তু প্লেসমেন্ট হয়নি। সেটা ওবিসি জটিলতার কারণে, সেটা অফিস সূত্র যেটা মারফত তারা গিয়েছিল এবং জানতে পেরেছিল যেটা আমি তাদের কাছ থেকে শুনেছি, ঠিক আছে? তো সেটা নিয়ে আমি ভিডিও করেছি অলরেডি অনেক। আচ্ছা, তোমাদের আশা রাখছি ANM 2022-24 তোমাদের নভেম্বরের মধ্যেই, কারণ নভেম্বরের 7 তারিখ পর্যন্ত তোমাদের সার্টিফিকেট রিলেটেড কিছু বিষয় রয়েছে, তারপরেই তোমাদের পোস্টিংয়ের বিষয়টা তোমাদের আসবে। তো সেক্ষেত্রে 7 তারিখের আগে তোমাদের কিন্তু মোটামুটি ধরে নাও যে আদার্স কোনো নোটিফিকেশান যে অফিসিয়াল সেটা থাকার সম্ভাবনা কম, একটু এই কয়েকদিন একটু তোমাদের ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? তবে নভেম্বরের মধ্যে তোমরা আশা রাখছি তোমরা প্লেসমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? এবার এই যে ANM করতে চাওয়ার যে চাহিদাটা সেটা তো সবারই আছে, যারা, কারণ আমি দেখি যারা একটা দুটো সময় অনেকে SMS করেছে বা কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে এই মার্কসে ANM পাবে কিনা। আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, যতটা সম্ভব যখন একটু ফ্রি থাকি আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করি। তো দেখো, সে এবারে যেমন ANM এর ক্ষেত্রে তোমাদের একটা সুবর্ণ সুযোগ কেন? কারণ হচ্ছে তোমাদের কিন্তু সিট সংখ্যাটা এবারে গতবারের তুলনায় বৃদ্ধি পাবে, আর কাট অফটাও একটু হলেও তোমাদের কম যাবে, এটা তোমরা কাট অফ ভিডিওটাতে দেখতে পারবে, ঠিক আছে? তো সে বিষয়ে তোমাদের যাদের মোটামুটি আমি নির্দিষ্ট কোনো ক্যাটাগরি আর যাব না, কারণ অলরেডি কাট অফ ভিডিও আছে। তোমাদের বলবো যে 74+ তোমাদের জেনারেল বা তোমাদের OBC A, B, SC, হ্যাঁ, EWS, CD, এগুলোর ক্ষেত্রে 74 বা 5+ থাকলে তোমরা আশা রাখবে, সেক্ষেত্রে তোমাদের দাঁড়াবে কিন্তু চয়েস ফিলিংটা। কারণ চয়েস ফিলিং নিয়ে অনেকেরই ভ্রান্ত ধারণা আছে এবং সেটা এই ভ্রান্ত ধারণার জন্যই কিন্তু অনেকে ANM গুলোতে চান্স পায় না, ANM এ একটা ভালো একটা GMR থাকা সত্ত্বেও, ঠিক আছে? তো চয়েস ফিলিং, আমি চয়েস ফিলিং ভিডিও নিয়ে ইমিডিয়েট আসবো, তো অবশ্যই নজরে রাখবে সেগুলো, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি CHO recruitment. CHO দেখো, তোমাদের CHO 2025-এর রিক্রুটমেন্ট তোমাদের সিলেবাস কিন্তু অলরেডি তোমরা জানো, তো সেখানে প্রিপারেশান তোমরা অলরেডি শুরু করে দিয়েছো। তো সিলেবাস তোমাদের যে মেনলি তোমাদের যে বিষয়গুলো অর্থাৎ সাবজেক্টগুলো, সেই সাবজেক্টের উপর বেস করেই থাকছে, তোমাদের তো সিলেবাস চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, তোমাদের মোটামুটি নভেম্বরের তোমাদের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে একটা নোটিশ আসতে পারে, কারণ তোমাদের বিষয়টা হচ্ছে এবার জেলা ওয়াইজ দায়িত্ব দেওয়া হয়েছে যে জেলা ওয়াইজ যে হেলথ ফ্যামিলিয়ার হেলথ যে ফ্যাসিলিটি সমিতি রয়েছে তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। তারা ইন্ডিভিজুয়ালি কিন্তু আলাদা নোটিশ দেওয়ার সম্ভাবনা তাদের তাদের এন্ড থেকেই হচ্ছে এবং সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। এবং দেখো, ইতিমধ্যে তোমাদের কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে নোটিশ বেরিয়েছে, যারা পার্মানেন্ট সিওচও পদে যারা রয়েছে তারা স্টাফ নার্সে আসবে কিনা। মোট কথা এই হিসাবগুলো মিলিয়ে তোমাদের ভ্যাকান্সিও বৃদ্ধি পাবে, পাশাপাশি তোমাদের তারপরেই তোমাদের কিন্তু নভেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইকে তোমাদের নতুন করে নোটিশ আসছে। এবং এক্সাম, তোমাদের এক্সাম আমি বলে দেই ডিসেম্বরের দিকে তোমরা ধরে নাও, হ্যাঁ ডিসেম্বরের তোমাদের মোটামুটি সেকেন্ড উইক ধরে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আমি সম্ভাব্যর কথা বলছি। আচ্ছা, স্টাফ নার্সের ক্ষেত্রে আসি, এই বিষয়টা সব থেকে বেশি ভাইটাল, কারণ এবার এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে স্টাফ নার্সের ক্ষেত্রে ক্যান্ডিডেট হিউজ পরিমাণ, সেটা আমরা আগের থেকে যেটা প্রেডিক্ট করেছি, হ্যাঁ 40-50 হাজার, সেটাই সেরকমই আছে, সিট সংখ্যা 5000। তো এটা নিয়ে অনেকেই আমাকে ফোন করেছিলে, ঠিক আছে। আমি তোমাদের হ্যাঁ কিছু সাজেশন দিয়েছিলাম যে তোমরা এটা এটা করতে পারো, তাহলে দেখো যদি চেষ্টা তোমাদের চেষ্টা করে যদি কিছু সিট ইনক্রিজ করা যায়, কারণ আমাদের স্বাস্থ্যক্ষেত্রের তো যে হসপিটালগুলো রয়েছে সেগুলোর পরিস্থিতি, অর্থাৎ সেখানে কর্মী সংখ্যার সত্যি অভাব আমরা লক্ষ্য করতে পারছি। আর পাশাপাশি এক্ষেত্রে একটা বিষয় তুলে ধরি, তোমরা 10 না 16/10/2025-এর যে একটা নোটিফিকেশান দেখবে ডক্টরসদের নিয়ে এসএসকেএমের, সেখানে কিন্তু এসএসকেএম হসপিটালে প্রাইভেট চেম্বার সরকার খুলে দিচ্ছে ডক্টরদের জন্য, মানে প্রাইভেট প্র্যাকটিস সরকারি হসপিটালেই করতে পারবে। তো এই নোটিফিকেশানটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, সেটা তোমাদের কি মতামত সেটা বলবে। আর তোমাদের স্টাফ নার্সদের যে ভবিষ্যতে কি হবে, যারা কোন নার্সিং কোর্সগুলো করছো, জিএনএম কোর্সগুলো বিভিন্ন কলেজে কর্মরত রয়েছো, হ্যাঁ মানে করছো কোর্সগুলো, তো তোমাদের কি হবে পরবর্তীতে কিন্তু বলা মুশকিল, কারণ বেসরকারিকরণের দিকে কেন জানি একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সিএইচও তো যাকে বলে এক প্রকার কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, হ্যাঁ মানে পার্মানেন্টলি কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, এরকম একটা বিষয়। আর বাকি হচ্ছে তোমাদের স্টাফ নার্সটাই বাকি থাকলো, তো সেটা কি হবে পরবর্তীতে বোঝা যাবে। তবে এবারে তোমরা যেহেতু ক্যান্ডিডেট প্রচুর আছো, তোমরা একটা, আমি আগেও বলেছিলাম, তোমরা সিট যে যদি বৃদ্ধি পায় সেটার জন্য একটু আবেদন করতে পারো। হ্যাঁ, আমাদের দিদি অবশ্যই সে বিষয়টা মানবিক দিক দিয়ে হয়তো খতিয়ে দেখবেন। আচ্ছা, যাই হোক, তো তোমাদের দেখো, তোমাদের সিলেবাস অর্থাৎ সিবিটি নিয়ে যে বিষয়গুলো উঠে আসছিল খবরের চ্যানেল বা পত্রিকার মাধ্যমে যে খবরগুলো আমরা প্রকাশ করেছিলাম বা আপডেটগুলো দিয়েছিলাম, সিবিটি নিয়ে এখনও কোনো কিন্তু নোটিশ অফিসিয়ালি নেই। তো সেক্ষেত্রে সিলেবাস তোমাদের এখনও জানা নেই। তো আমি তোমাদের একটাই সাজেস্ট করব, তোমরা তোমাদের সাবজেক্ট জিএনএম, বিএসসি নার্সিং বা যে কোর্সটা করে রয়েছে স্টাফ নার্সের ক্ষেত্রে, তো তোমাদের সিলেবাসটা অর্থাৎ সাবজেক্টের সিলেবাসটা তোমরা মোটামুটি শুরু করতেই থাকো। আর আমি স্পেশালি বলি যে আমি নিজস্বভাবে বা আমি ব্যক্তিগতভাবে তোমাদের অবশ্যই এই বিষয়গুলোতে নিয়ে, অর্থাৎ তোমাদের ক্লাস ভিডিও বা মেম্বারশিপ যারা নিয়েছো তাদের ক্ষেত্রে আমি স্পেশাল কিছু ভিডিও অবশ্যই তোমাদের জন্য থাকবে এবং সাথে পিডিএফ নোট তোমাদের মেম্বার্সদের জন্য কিন্তু থাকবে। যারা অবশ্যই মেম্বারশিপ নিতে চাও অবশ্যই মেম্বারশিপ নিয়ে আমি 26 তারিখ থেকেই বা তোমাদের ক্লাস শুরু করে দেব এবং পিডিএফ বিভিন্ন ধরনের নোটস প্লাস ইন্টারভিউয়ের ট্রিক্সও তোমাদের সাথে থাকছে, ঠিক আছে। এবার যদি সিবিটি হয় তোমাদের এই যে 27 তারিখের পরে অক্টোবরের তোমাদের কিন্তু একটা নোটিফিকেশান আসার সম্ভাবনা একটা থাকছে, কারণ আগাম একটা সিলেবাস আমরা কিছুই জানলাম না, হুট করে এক্সাম যদি দেখা গেল 10 দিন বা 20 দিনের মাথায় দিতে হয়, তাহলে কিন্তু অবশ্যই সকলেরই অসুবিধা হবে। সেক্ষেত্রে 27 তারিখের পরে থেকেই তোমাদের কিন্তু আপডেট আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ সিবিটি যদি হয় নোটিশ আগে দেবেই, ঠিক আছে, আগে জানিয়ে দেবে এবং সিলেবাস প্রোভাইড করবে। আচ্ছা, এরপরে তোমাদের সিবিটি যদি হয় তাহলে এক্সামটা তোমাদের ডিসেম্বরের দিকে, তোমাদের ডিসেম্বর সিএইচও এবং তোমাদের স্টাফ নার্সের যে তোমার সিবিটি সেটাও তোমাদের ডিসেম্বরের মধ্যেই তোমাদের কিন্তু হচ্ছে, মোটামুটি এটা ধরে নিতে পারো, মানে সম্ভাব্য কথা বলছি। আর সিবিটি হলে কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি দ্রুত প্রকাশিত হয়ে যাবে। তারপরে শেষে তোমাদের থাকছে ইন্টারভিউ এবং তোমাদের ভোটের আগে এই সিএইচও রিক্রুটমেন্ট, anm posting, তোমাদের এই স্টাফ নার্স রিক্রুটমেন্ট, এইগুলো কিন্তু হচ্ছেই। অর্থাৎ 2025 পশ্চিমবঙ্গের নার্সিং ইতিহাসে একটা অনন্য নজির গড়বে। কেন অনন্য নজির গড়বে? কারণ সিএইচওর ক্ষেত্রে অনেক নিয়োগ যেমন হচ্ছে, স্টাফ নার্সের ক্ষেত্রেও নিয়োগ হচ্ছে, কিন্তু একটা কম, মানে কোনো ক্ষেত্রে ভালো নজির, কোনো ক্ষেত্রে খারাপ নজিরও থাকবে। কারণ যদি সিট বৃদ্ধি পায় তাহলে অনেকেই চাকরি পাবে, আর সিট বৃদ্ধি না পারলে ওই 5000ই থাকছে, বাকি প্রায় 40-45 হাজারের মতো বাদ চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা কিন্তু মানে একটা ভাবনার বিষয়, সেটাও একটা ইতিহাস হয়ে থাকলো কিন্তু, ঠিক আছে? এই ইতিহাসটা তোমাদের যারা এবারে নার্সিং করবে তারাও মনে থাকবে, মনে রাখবে। এবং ইতিমধ্যে তোমরা দেখেছো যে এবারের JENPAS UG বা ANM GNM ক্ষেত্রে যে ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশনের সংখ্যা গতবারের তুলনায় প্রায় অর্ধেক বলা চলে, ঠিক আছে? জেনপাসের ক্ষেত্রেও যে অ্যাটেন্ডেন্স এক্সামে সেটা কিন্তু মানে সেটাও কম, আর ANM GNM এর ক্ষেত্রে মোটামুটি দিয়েছে। পাশাপাশি যে বিষয়টা উঠে আসে, আমি একজনের কমেন্টে একটা দেখলাম যে কোথায় মোবাইল নিয়ে প্রবেশ করেছে, জানি না কতটা ঘটনা সত্যি বা মিথ্যে, আমি সে বিষয়টা জাস্ট কমেন্ট দেখেই আমি বললাম। তো এরকম বিষয়ে তোমাদের যদি কারো জানা থাকে বা কোনো এভিডেন্স থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, কারণ এই বিষয়গুলো যাতে না হয় সবারই সচেতন হওয়া জরুরি প্রত্যেকটা ক্ষেত্রে। যেমন প্রাইভেটাইজেশন থেকে শুরু করে এই মানে এই সমস্ত অবৈধ উপায় অবলম্বন সে যেই করুক না কেন, সেগুলোকে যে আমাদের প্রতিহত করতে হবে, আমরাই করতে পারবো, তাছাড়া আর কিন্তু কেউ করবে না। এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে এইটুকুই আপডেট তোমাদের সকলের জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।